সম্মানীয় দর্শক, আবারও বাংলা ভিজতে চলেছে। আগামী 3 দিন অর্থাৎ 23, 24, 25 তারিখে কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এবং এবারের বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আর তার জেরেই কিন্তু বাংলা আবার ভিজবে। তার জন্যই কিন্তু রাজ্যে কোন কোন জেলায় বৃষ্টি হবে তার সতর্কতা রয়েছে এবং আগামী 3 দিন এ ব্যাপারে আবহাওয়া দপ্তর বা কি দিয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট কি দিয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট আপডেট সকলের আগে পাওয়ার জন্য বা সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবে। এবং চাষিদের জন্য কোনো সতর্কবার্তা আছে কি না, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা আছে কি না, তাও জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। তো চলুন দেখে নিই এই ব্যাপারে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এ ব্যাপারে যে আপডেট রয়েছে তা হলো, বিপরীত ঘূর্ণাবর্তে মঙ্গলবারে বৃষ্টি বাংলার 5 জেলায়, বুধে 15টিতে এবং কবে কোথায় তা দেখে নেব। বলা হচ্ছে বঙ্গোপসাগরে একটি বিপরীতমুখী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার জেরে আগামী মঙ্গলবার থেকে একাধিক জেলায় বৃষ্টিপাত হতে চলেছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত একাধিক জেলার বৃষ্টির পূর্বাভাস কিন্তু জারি করা হয়েছে এবং মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গায় অর্থাৎ এই ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গের মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টি হয়। এবারে বঙ্গোপসাগরের যে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তা ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বিপরীতমুখী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই সঙ্গে দক্ষিণ কর্ণাটক থেকে পূর্ব যে বিদর্ভ পর্যন্ত একটি সিস্টেম আছে, তার জেরে আগামী 4-5 দিনে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়ের কয়েকটি অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে সেটা জানানো হয়েছে। এবং মঙ্গলবার যে 23শে জানুয়ারি দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে না বলা হচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস 5টি জেলায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং কয়েকটি অংশে কিন্তু হালকা বৃষ্টি হবে। বাকি জেলাগুলোতে উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। এবং এ ব্যাপারে আরও বলা হয়েছে যে বুধবার 24শে জানুয়ারি দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে না, সপ্তাহের তৃতীয় কর্মদিবসে দক্ষিণবঙ্গের সব জেলার একটি বা দুটি অংশে কিন্তু বৃষ্টি হতে পারে। অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কিন্তু বৃষ্টি হতে পারে।
এবং এ ব্যাপারে বলা হয়েছে যে বৃহস্পতিবার 25শে জানুয়ারি কোন কোন জেলায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের, না সেদিন বৃষ্টির কিন্তু মাত্রা কমে যাবে দক্ষিণবঙ্গে। সেদিন মাত্র দুটি জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এবং কয়েকটি জায়গায় একেবারে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কিন্তু আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানানো হয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা জানানো হয়েছিল যে আগামী 23, 24, 25 তারিখ কিন্তু বৃষ্টি হচ্ছে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বাংলার বিভিন্ন জায়গায়। এ ব্যাপারে কোনো চাষিদের নিয়ে কোনো সতর্কবার্তা নেই বা মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।